আল্লাহ পবিত্র কোরআনের সূরা বাকারার 256 নম্বর আয়াতে ঘোষণা করে বলেন, লা ইকরাহা ফিদ্দীন। কোন অমুসলিমদের উপরে জোর জবরদখল করি কোনো মুসলমান ইসলামকে চাপিয়ে দিতে পারবে না। মনে করেন হিন্দুদের আমাদের দেশে সরস্বতী পূজা হয় কি হয় না? কি ভাই, হয় কি না? দুর্গাদেবী পূজা হয় কি না? তাদের 12 চাঁদের 13 পূজা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তাদের কোনো পূজাতে কোনো মুসলমান বাধা দিতে পারবে না। আবার রসুল বলেছেন, তাদের পূজাতে গিয়ে তোমরা শুভেচ্ছা স্বাগত জানাবে না। কেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন যারা পূজা করে আল্লাহর গজব তাদের উপর নাজিল হয়, কারণ শিরিক। এটাও আবার বলা আছে। আবার এই দিকেও আল্লাহ বলে দিয়েছেন, কোনো অমুসলমানের উপাসনালয়ে কোনো ধরনের পূজাতে আঘাত করা যাবে না, তাদের স্বাধীনতা দিতে হবে। এটা ইসলামী রাষ্ট্রেরও কর্তব্য, দায়িত্ব। কেন? লা ইকরাহা ফিদ্দীন।